Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমস কিচেনে স্পেশাল কচু বাটা রেসিপি শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। ইন্দুবালা হোটেল নামে একটা সিরিজ বের হয়েছিল, সেই সিরিজের রেসিপি ফলো করেই আজকে আপনাদের সাথে শেয়ার করব মান কচু বাটা রেসিপি। তো ভিউয়ার, চলুন তাহলে শুরু করা যাক। কয়েকদিন আগে বাবা মা বাসায় এসেছিল, তো মাকে আসার সময় বলে দিয়েছিলাম আমার জন্য অল্প একটু মানকচু নিয়ে আসতে। এই যে দেখুন, এটা হচ্ছে মানকচু। আর আজকে বাটাটা আমি মানকচুটাই ব্যবহার করব। অনেকে পানি কচু দিয়েও বাটা করে থাকেন, কিন্তু আমার কাছে অন্য কোনো কচু দিয়ে কখনো বাটা খাওয়া হয়নি, তাই আমি মানকচু দিয়েই সবসময় কচু বাটাটা খেয়ে থাকি। কচুটাকে আমি প্রায় 7-8 দিন রেখে দিয়েছিলাম, সরাসরি এটা বেটে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আজকে আমি একেবারে কাঁচা কচু বেটে দেখাবো। আর এই কাঁচা কচুটা শুনলেই সবাই ভয় পায়। এমনিতেই কচু অনেকে গলা চুলকানোর ভয়ে খেতে চায় না, তারপরে যদি আবার হয় কাঁচা কচু। তো কচুটাকে এভাবে দুই লেয়ার করে ফেলে দিতে হবে উপরের খোসাটা। এক লেয়ার ফেললেও একটু মোটা করে ফেলতে হবে। তো কাঁচা কচু যে সবাই ভয় পায় এটা স্বাভাবিক, তারপরও আজকে রেসিপি ফলো করে যদি আপনি বাসায় কচু বাটা তৈরি করেন, আশা করছি সবাই এক কচু বাটা দিয়ে ভাত খেয়ে উঠবে। একবার আমার বোন এসেছিল, আমি এই বাটাটা করেছিলাম, সে তো ভয়ে খাবেই না, তো একবার খেয়ে পরে সে আরো একবার চেয়ে খেয়েছিল। তো কচুর খোসাটাকে ভালোভাবে ফেলে তারপরে কচুটাকে প্রায় আধা ঘন্টার জন্য আমি নর্মাল ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি। তো কচুটাকে আমি ভালোভাবে ধুয়ে এটার জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এরকম একটা গ্রেটার নিয়ে কচুটাকে গ্রেট করে নিতে হবে। চাইলে এখানে কচুটাকে কুচি কুচি করে কেটেও নিতে পারেন। যদি একেবারে সদ্য তোলা কচু হয় তাহলে এরকম একটু গ্রেট করে নেওয়াই ভালো হবে, কারণ এই কচুটার থেকে রসটা একেবারে চিপড়ে ফেলে দিতে হবে। আর যদি কচুটা বেশ শুকনো হয় বা বেশ কয়েকদিন আগে তোলা হয় তাহলে আর রসটা না ফেললেও সমস্যা নেই। তো আমি যেহেতু এটাকে প্রায় 8-10 দিন ফেলে রেখেছিলাম, তাই এটা রসটা আর ফেলেনি। এখন আমি শিলনোড়ায় এখানে নিয়ে নিচ্ছি কচু কুচি, আর সাথে নিচ্ছি 4টা কাঁচামরিচ। এখানে ঝালটা যে যার পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1.5 চামচের মতো সরিষা। এখানে সাদা কালো যে কোনো সরিষাই ব্যবহার করতে পারেন।
এরপরে এর ভিতরে অ্যাড করছি 2 টেবিল চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু কাঁচা কচু, তো এখানে অবশ্যই সাথে নারকেল কোড়াটা ব্যবহার করতে হবে। এখানে অনেকে শুকনো মরিচ ব্যবহার করেন, আমার তার থেকে এই কাঁচা মরিচ দিয়ে কচু বাটাটা খেতে ভালো লাগে। তো এখানে আমি সামান্য চিনি এবং স্বাদ মতো লবণ দিয়ে কচুটাকে ভালোভাবে বেটে নিচ্ছি। চাইলে এই কাজটি আপনি আপনার ব্লেন্ডারেও করতে পারেন, যার যেভাবে সুবিধা হয় ঠিক সেরকম ভাবে কচুটাকে বেটে নেবেন। দেখুন আমার কচুটা বেটে নেওয়া হয়ে গেছে, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এটা আরো একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস অ্যাড করা বাকি আছে, সেটা হচ্ছে সরিষার তেল। এটা অবশ্যই অ্যাড করবেন এবং একটু বেশি পরিমাণেই অ্যাড করতে হবে। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে সবাইকে খাওয়াবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।